তো এবার আমরা দেখো জ্যামিতি থেকে টাইপ 2 এর MCQগুলো সমাধান করে দিব। ভাই ক্লাসগুলো জাস্ট মনোযোগ সহকারে করো, তুমি জ্যামিতি থেকে শিওর 5 থেকে 7 মার্ক উঠাইতে পারবে MCQতে। দেখো এখানে বলা আছে অধিচাপে অন্তর্লিখিত কোণ। তো অধিচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। এখন তোমার কাছে মনে হতে পারে স্যার অধিচাপ আসলে কি জিনিস এটা। দেখো ভাই, বৃত্তের ধরো তুমি এই একটা অংশ আর এই একটা অংশ তুমি ধরলা, এই টোটাল অংশটাকেই বলা হয় হচ্ছে বৃত্তের চাপ। বুঝছো ব্যাপারটা? যে এই একটা, এই যে দুইটা অংশ আছে না ভাই, আমি যে কাটলাম, ধরো এ আর বি দিলাম নাম, তো এটা হচ্ছে একটা বৃত্তের চাপ। তো এই চাপটাকে আসলে আমরা কখন অধিচাপ বলবো, কখন উপচাপ বলবো, সেই জিনিসটা বুঝবো। হ্যাঁ, অধিচাপ হইলে সেটা ভাইয়া একদম সহজ কথা হচ্ছে, অধিচাপ হইলে সেটা হচ্ছে অর্ধেকের থেকে বড় হবে। মানে ধরো বৃত্তটা এই পর্যন্ত ধরো অর্ধেক বরাবর আছে, তাই না? বাট এই চাপটা কি হবে, অর্ধেক অংশের থেকে বড় হবে। সহজ কথা, যদি বৃত্তের চাপটা অর্ধেক অংশের থেকে বড় হয় তবে সেই চাপটা হয় তোমার হচ্ছে অধিচাপ। এখন ফলো করো, এখানে যে তোমাকে বলা হয়েছে অধিচাপে অন্তর্লিখিত কোণটা কি কোণ হবে, সূক্ষ্মকোণ হবে। তো এটা কেমন করে হবে আসলে সূক্ষ্মকোণ, আমি কি বুঝতে হবে তাই না ব্যাপারটা। তো অধিচাপ আমার এখানে ধরো এ অংশ আর এটা হচ্ছে বি অংশ, আর এই সবটুকুই হচ্ছে তোমার একটা চাপ, তাই না? মানে এই সবটুকু অধিচাপ। এখন অধিচাপের মধ্যে যদি আমি একটা অন্তর্লিখিত কোণ, মানে অধিচাপের ভিতরে যদি আমি একটা কোণ অঙ্কন করি এভাবে, এখানে যে কোণটা ভাইয়া উৎপন্ন হবে, এই যে এই কোণের পরিমাণটা তোমার হচ্ছে 90 থেকে ছোট হবে। মানে অধিচাপের মধ্যে যে কোণটা এখানে তৈরি হচ্ছে এই কোণের পরিমাণটা 90 থেকে ছোট হবে। আর 90 থেকে ছোট হইলে সেটাকে বলা হয় হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। বুঝছো ব্যাপারটা? আর অধিচাপে দণ্ডায়মান কোণ, তো দণ্ডায়মান কোণ কোনটা? যেটা তোমার যে বাইরের দিকে উৎপন্ন হবে। ধরো আমি এখানে একটা কোণ উৎপন্ন করলাম, এটা যে বাইরের দিকে, তো বাইরের দিকে তোমার যে কোণটা উৎপন্ন হবে এই কোণের পরিমাণটা কিন্তু অবশ্যই 90 থেকে বড় হবে এবং 180 থেকে ছোট হবে। 90 থেকে বড় এবং 180 থেকে ছোট হইলে সেই কোণটারে বলা হয় তোমার হচ্ছে স্থূল কোণ। তো আমি এখান থেকে দুইটা জিনিস শিখলাম, তুমি জাস্ট চোখ বন্ধ করে মুখস্থ করতে পারো। এই MCQটা ভাইয়া পরীক্ষাতে তোমার আসবে, মিস নাই, 26 সালে আসবে, প্রত্যেক বছরই আসবে যে কোনো বোর্ডে। যে অধিচাপে অন্তর্লিখিত কোণ কী কোণ হবে, সূক্ষ্মকোণ। আর অধিচাপে দণ্ডায়মান কোণ কী হবে, স্থূলকোণ। আমি কিন্তু বুঝাইলাম, এই যে অধিচাপ মানে কি, চাপের মধ্যে যে কোণটা উৎপন্ন হবে সেই কোণটাকে বলা হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কোনগুলা? যেগুলো 90 থেকে ছোট, 0 থেকে বড়। আর এই যে অধিচাপের বাইরে যে কোণটা উৎপন্ন হলো সেটা হলো দণ্ডায়মান কোণ। আর দণ্ডায়মান কোণটা হবে স্থূলকোণ, মানে 90 থেকে বড় অথবা 360 থেকে ছোট, না সরি 180 থেকে ছোট, মনে রাখবা বিষয়টা।
তো আমি আশা করি তোমাদের অধিচাপ বিষয়টা বুঝাইতে পারছি। এখন বলতে পারো উপচাপ কোনটা ভাইয়া? তুমি যে কোনো ধরো এখানে উপচাপ কোনটা, ছোট করে তুমি একটা চাপ নিলা, এটা হচ্ছে উপচাপ, মানে অর্ধেকের থেকে ছোট যে চাপগুলো সেগুলো হচ্ছে উপচাপ। এখন তোমাকে বলে দিছে যে উপচাপে দণ্ডায়মান কোণ কী হবে। দেখো উপচাপে অন্তর্লিখিত কোণটা কী কোণ হবে? স্থূল কোণ হবে। উপচাপে অন্তর্লিখিত কোণকে কী কোণ বলা হবে? স্থূল কোণ। উপচাপে দণ্ডায়মান কোণকে কী বলা হবে? সূক্ষ্ম কোণ। এই যে চারটা জিনিস আমি বলছি, তুমি বুঝো বা না বুঝো ভাইয়া মুখস্থ করতে হবে, এটা মনে রাখতে হবে। এখান থেকে তোমার MCQ কিন্তু পরীক্ষাতে আসবে। তো আমি তোমাকে দেখাচ্ছি, যেমন উপচাপের ক্ষেত্রে যদি আমি অন্তর্লিখিত কোণ অঙ্কন করি, মানে এর ভিতরে যদি একটা কোণ অঙ্কন করি এভাবে, এই কোণটা ভাইয়া অবশ্যই তোমার 90-এর থেকে বড় হবে। এই কোণের পরিমাণটা কত হবে? 90-এর থেকে বড় হবে। যেহেতু এটা 90-এর থেকে বড় হবে, সুতরাং এটা কি কোণ হবে বলো তো? এটা হবে তোমার হচ্ছে স্থূল কোণ। তার মানে আমরা উপচাপের মধ্যে যদি একটা কোণ অন্তর্লিখিত করি সেটা কি হবে? স্থূল কোণ। আর বাহিরের দিকে যদি তুমি একটা কোণ অঙ্কন করো, দেখো এই কোণটা কিন্তু অবশ্যই তোমার 90-র থেকে ছোট হবে। তার মানে উপচাপে দণ্ডায়মান কোণ কি হবে? সূক্ষ্ম কোণ। আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা কেস দেখাই দিলাম এখান থেকে সুন্দর করে। আশা করি তোমরা এটা বুঝে গেছো। আর না বুঝলে তোমার এখন উপায় কি? এই চারটা মনে রাখা যে অধিচাপে অন্তর্লিখিত কোণ সূক্ষ্ম কোণ, আর উপচাপে দণ্ডায়মান কোণ স্থূল কোণ, এই চারটা তুমি মুখস্থ রাখবা। আরেকটা বিষয় মনে রাখবা, অনুবন্ধী মানে হচ্ছে বিপরীত। অনুবন্ধী মানে কি বলতো? বিপরীত। এখন বলা হয়েছে 0-র থেকে বড়, 90-এর থেকে ছোট, এই কোণকে বলা হয় সূক্ষ্ম কোণ। অনেকে হয়তো জানো না যে সূক্ষ্ম কোণটা কি। আমি বলে দিলাম যে 0-র থেকে বড় মানে 0 ডিগ্রি থেকে বড় হবে, 90-এর থেকে ছোট হবে, সেটাকে বলা হয় সূক্ষ্ম কোণ। আর হচ্ছে 90-এর থেকে বড়, 180-র থেকে ছোট কোণকে বলা হয় হচ্ছে স্থূল কোণ। তো আশা করি তোমরা এই বেসিকটুকু বুঝে গেছো। এখন চলো আমরা টাইপ 2 এর MCQগুলো সমাধান করে ফেলবো। তোমাদেরকে আগে বেসিক শিখাইলাম, এখন তোমরা নিজেরাই পারবা, ঠিক আছে? যেমন প্রথম MCQ দেওয়া আছে যে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কী হবে ভাইয়া? সূক্ষ্ম কোণ হবে। এটা আমি তোমাদের পড়াইছি কিনা বলো তো? পড়াইছি। ওকে, উপচাপে আমি ধরো তোমাকে বললাম উপচাপে অনুবন্ধী চাপে, উপচাপের অনুবন্ধী চাপে অন্তর্লিখিত কোণ কী ধরনের কোণ? তুমি নর্মালি ভাবো যে উপচাপে, ফার্স্টে ভাববা হচ্ছে উপচাপে অন্তর্লিখিত কোণ কী হয়। দেখো তো তোমাকে পড়াইছি কিনা, উপচাপে অন্তর্লিখিত কোণ কী হয়? স্থূল কোণ হয়। তো উপচাপে অন্তর্লিখিত কোণ হবে তোমার হচ্ছে স্থূল কোণ। আর এখানে অনুবন্ধী লেখা আছে, স্থূল কোণ হওয়ার কথা, কিন্তু এটা কি হবে বলো তো? এটা হয়ে যাবে তোমার সূক্ষ্ম কোণ। অনুবন্ধীর জন্য এটা বিপরীত হয়ে যাবে। তারপরে দেখো কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ, উপচাপে অন্তর্লিখিত কোণ কি হয়? স্থূলকোণ। আর এখানে যখন অনুবন্ধী কথা বলছিল তখন ওই স্থূলকোণের বিপরীতে সূক্ষ্মকোণ হয়েছে। যদি না বোঝো জাস্ট প্রশ্ন করি, আমি কিন্তু টোটালি বেসিক ভেঙে ভেঙে পড়াচ্ছি।
এরপরে বলা হয়েছে অর্ধবৃত্তস্থ অপেক্ষা ছোট চাপ। অর্ধবৃত্তস্থ মানে কি ভাইয়া? বৃত্তের যে অর্ধেক অংশটা থাকবে, এই মানে বৃত্তের অর্ধেকের থেকে ছোট যে চাপ, তো বৃত্তের অর্ধেকের থেকে ছোট চাপটাকে বলা হয় উপচাপ, তোমরা এটা জানো। তো এখানে বলছে দেখো অর্ধবৃত্ত অপেক্ষা ছোট চাপে অন্তর্লিখিত কোণ কি হবে? স্থূলকোণ হবে। দেখো অর্ধবৃত্তস্থ মানে বৃত্তের অর্ধেকের থেকে ছোট যে চাপ, সেই চাপটা হচ্ছে কোন চাপ বলো তো? এটা হচ্ছে তোমার উপচাপ। আর তুমি তো জানোই উপচাপে অন্তর্লিখিত কোণ কি হয়? স্থূলকোণ হয়। কোনো বৃত্তচাপে অন্তর্লিখিত কোণ 120 ডিগ্রি হলে চাপটি কি হবে? এটা কি উপচাপ, অধিচাপ নাকি এটা অবশ্যই উপচাপ হবে, কারণ উপচাপের কোণই কি হয়? স্থূলকোণ। আর স্থূলকোণ মানে 90-এর থেকে বড়, 180-র থেকে ছোট। তোমরা এটা জানো সবাই। দেখো কত সহজ। কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ কোনটি? উপচাপ মানে কি ভাইয়া? স্থূলকোণ। স্থূলকোণ হওয়ার যোগ্যতা কি? এটা কি স্থূলকোণ হতে পারে? পারে না। এটা হতে পারে না, এটা হতে পারে না, তাহলে হতে পারে কোনটা? 110। স্থূলকোণ মানে হচ্ছে তোমার উপচাপের ক্ষেত্রে কোনটা হয়? স্থূলকোণ হয়। আর স্থূলকোণ মানে হচ্ছে 90-এর থেকে বড়, 180-র থেকে ছোট। তার মানে আমার এই রেঞ্জের মধ্যে 110 পড়ে যায়। দেখো বলছে এবার যে বৃত্তের বৃহত্তম চাপ দ্বারা কেন্দ্রে উৎপন্ন কোণ কত? বৃত্তের বৃহত্তম চাপ, এটা কি তুমি চিনো? এই একটা হচ্ছে বৃত্ত, তো বৃত্তের বৃহত্তম চাপ কোনটা জানো ভাইয়া? এখান থেকে তুমি যাত্রা শুরু করছো, আবার যদি তুমি এখানেই ঘুরে আসো, তোমাদের কিন্তু বুঝাইছি বৃহত্তম চাপ কোনটা। এখান থেকে তুমি যাত্রা শুরু করছো, আবার এখানে ঘুরে আসছো, এই যে একটা চাপ তৈরি হয়েছে না, এই চাপটাকে বলা হয় বৃত্তের বৃহত্তম চাপ। আর বৃত্তের বৃহত্তম চাপ কত ডিগ্রি হয়? 360 ডিগ্রি হয়। কারণ একটা বৃত্ত কত ডিগ্রি বলো তো? একটা বৃত্ত হচ্ছে 360 ডিগ্রি। এই কনসেপ্টগুলো মনে রাখবে। একটা বৃত্ত কত ডিগ্রি তুমি কিচ্ছু জানো না, বাট মনে রাখবে যে একটা বৃত্ত হচ্ছে 360 ডিগ্রি। তার মানে এটা আমার অ্যান্সার হচ্ছে 360 ডিগ্রি। তো আশা করি তুমি টাইপ 2 এর এই ইম্পর্টেন্ট MCQগুলো সুন্দর করে বুঝে গেছো। যদি কোনোটা না বুঝো ভাই দয়া করে আমাকে জানাবা, ঠিক আছে? আমাকে সরাসরি বলে দিবা স্যার এটা বুঝি নাই, কারণ তোমাকে ক্লিয়ারলি বোঝানোর দায়িত্ব আমার। আমি তোমাকে আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে জাস্ট মেসেজ করিও যদি না বোঝো। আর এগুলো যদি পড়ো, আশা করি এই নিয়মগুলো যদি ফলো করতে পারো, এখান থেকে কিন্তু পরীক্ষাতে কমন চলে আসবে ইনশাল্লাহ।